Fake circular. Some fraud person published the fake circular on Facebook. So এই ব্যাপারে আমি একটু এক্সপ্লেনেশন দিতে চাচ্ছি যে কত ধরনের ফেসবুকের ফেক সার্কুলার গুলো ছড়িয়ে পড়ে বিভিন্ন এয়ারলাইন্স বা এয়ারপোর্টের নাম করে। সো এই মুহূর্তে যারা আমাকে ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন, আপনি এই মুহূর্তে যে পেজটি থেকে দেখতে পাচ্ছেন সেই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে একটু উপকার করার চেষ্টা করবেন, যেন এই ধরনের ফেক সার্কুলারের ফাঁদে না পড়ে টাকা পয়সা নষ্ট না করে। সো আমি চলে যাচ্ছি এখন স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখিয়ে দিব যে পাসপোর্ট চেকার বা অন্যান্য নামের যে ধরনের পোস্টগুলো ফেসবুকের মধ্যে এক্সিস্ট করছে সেগুলো আসলে কতটুকু authentic. So let's get start the screen record. আচ্ছা, আপনাদেরকে একটু বলে রাখছি, আমাদের এই ফেসবুক পেজটি কিন্তু একটি নতুন একটা ফেসবুক পেজ, আমাদের আরেকটি ফেসবুক পেজ আছে। তো যারা ওই ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি এই পেজটি ফলো দিয়ে রাখবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন না কেন আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের মধ্যে অনেকে আমাদেরকে বলেন, স্যার আপনাদের কি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নেই, আমরা কিভাবে সেগুলো বের করতে পারবো? সো এটা বের করা খুবই ইজি। আপনি ফেসবুক পেজে চলে যাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। আপনার ফেসবুক আইডি থেকে Fly Job লিখে সার্চ দিলে আপনি দেখতে পাবেন আমাদের এইভাবে দুটি পেজের নাম দেওয়া আছে, Fly Job cabin crew course এবং Fly Job cabin crew coaching. Fly Job cabin crew course এটা আমাদের একদমই পুরাতন একটা পেজের নাম ছিল। এই পেজটা আসলে মূলত আমাদের অনেক পুরনো, তো আমরা নতুন আরেকটা পেজ ওপেন করেছি, তা হচ্ছে এইটা, Fly Job cabin crew coaching. তো আপনারা দুটাতেই কিন্তু সেম নাম্বার পাবেন। মনে রাখবেন আমাদের রিয়েল বোঝার একটাই উপায়, তা হচ্ছে এই নাম্বারটি পাবে 01951741000। এরপর হচ্ছে এই অ্যাকাউন্টে গেলেও আপনি একই নাম্বার পাবেন 01951741000। আপনি এটা থেকে আপনি সার্চ দিয়ে কিভাবে আমাদের ইউটিউব বা অন্যান্য মিডিয়াগুলোতে আপনি দেখতে পারবেন বা অন্যান্য চ্যানেল আপনি দেখতে পাবেন। যেমন এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করলে সোজা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যেতে পারবেন। আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাদের এটা হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনি এখানেও আমাদের ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। এরপর এইখানে এই বায়ো অপশনটিতে বা অ্যাবাউট অপশনটিতে আপনি যাওয়ার পর দেখতে পাবেন যে Fly Job ইউটিউবের একটা লোগো দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন। তো এখান থেকে আপনি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন। এরপরও হচ্ছে আপনি চাইলে আমাদের টিকটক অ্যাকাউন্ট, যেটা আমাদের কন্টেন্টটা হচ্ছে মূলত কেবিন ক্রু রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এখানেও আপনি এই যে Fly Job অপশন টিকটকের অপশনে ক্লিক করলে আপনি আমাদের টিকটক অ্যাকাউন্ট পর্যন্ত দেখতে পারবেন। সো Fly Job লিখে সার্চ দিলে আপনি যে কোনো সেক্টর থেকে আমাদেরকে পেয়ে যাবেন। আপনার যে কোনো সেক্টর থেকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে সেখানে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। অবশ্যই তো ফলো বাটনে ক্লিক করে রাখবেন। চলে যাচ্ছি আমি মূল আলোচনায়। প্রথমেই যে সার্চ দেওয়ার পর ফেসবুকে যেটা আসছে, তারপরে ভালো করে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নামে একটি ফেক পেজ ওপেন করা আছে। এখানে কিন্তু যে পিকচারটা দেওয়া আছে সেটা কিন্তু বিমানের পিকচার না, এবং এই পেজের যে ক্যাটাগরি দেওয়া আছে সেটা হচ্ছে ডিজাইন। একটা এয়ারলাইন্স কোম্পানির নামে পেজ ওপেন করে সেখানে হচ্ছে ডিজাইনার ক্যাটাগরি দেওয়া হয়েছে। So it's a funny thing.
19 ফলোয়ার আছে এখানে। সো এখানে বলা হচ্ছে 26,500 টাকা থেকে 35,500 টাকা বেতনের আন্তর্জাতিক বিমানবন্দর চাকরি চলছে, নিয়োগ চলছে। তো বিমানবন্দর আসলে আন্তর্জাতিক বলতে কি বোঝানো হচ্ছে? প্রত্যেকটা বিমানবন্দরের তার নিজস্ব এলাকার নাম অথবা কোনো ব্যক্তিবর্গের নামে হচ্ছে হয়ে থাকে। তো এখানে আন্তর্জাতিক বিমানবন্দর বলতে যেটা বোঝানো হচ্ছে, পৃথিবীতে এমন কোনো বিমানবন্দর নেই। সো এখানে যে পোস্টের নাম দেওয়া হয়েছে পাসপোর্ট চেকার, এই নামে আসলে কোনো পোস্ট এয়ারলাইন্স বা এয়ারপোর্টে এক্সিস্ট করে না। আর এখানে অবশ্য একটা নাম্বার দেওয়া আছে, এটা কোনো না কোনো ব্যক্তির নাম্বার অবশ্যই, কারণ এগুলা তো আসলে হোয়াটসঅ্যাপে বেশিরভাগ কথাবার্তা বলে থাকে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই নাম্বারগুলোর এগেনস্টে কিন্তু চাইলে সিভিল এভিয়েশন অথরিটি বা বিভিন্ন বাংলাদেশ এয়ারলাইন্স মানে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে তাদের বিরুদ্ধে, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই ব্যাপারে চুপ থাকে এবং সিভিল এভিয়েশন অথরিটিও এই ব্যাপারে চুপ থাকে। তো চুপ থাকাই কিন্তু সম্মতির লক্ষণ। কথাটা শুনলে হয়তো বা বিমানের কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনার হয়তো বা রাগ হতে পারে, কিন্তু এটা স্পষ্ট যে চুপ থাকাই হচ্ছে সম্মতির লক্ষণ। আপনার এগেনস্টে বা আপনার নামে অপপ্রচার করে যদি কাউকে ক্ষতি করা হয়, সেই দায়বদ্ধতা আপনার উপরও আসে যদি আপনি প্রতিবাদ না করেন। তো আমার মনে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে একটা দায়বদ্ধতা অবশ্যই আছে। এরপর আমি চলে যাচ্ছি 64 জেলার সকল চাকরির নিয়োগ খবর, চাকরির নিয়োগ খবর। এখানেও এই ফেক সার্কুলারটি দেওয়া আছে যে safety supervisor, reception, passport checker, হ্যাঁ, বেতন দেওয়া আছে 21,550 টাকা থেকে একদম 40,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া আছে আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ডে। আন্তর্জাতিক বিমানবন্দর বলতে পৃথিবীতে কোনো বিমানবন্দর নেই, আর পাসপোর্ট চেকার বলতে কোনো পোস্টেই কোনো এয়ারলাইন্স বা এয়ারপোর্টে নেই। এরপর আমি চলে আসি বাংলাদেশ জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে এই একটা গ্রুপের মধ্যেও কিন্তু এমন একটি সার্কুলার দেখতে পাচ্ছেন আপনার, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়োগ চলছে। এখানে বিমানবন্দরের নামটি বলা হলেও কিন্তু যে বিজ্ঞাপনগুলো দিয়েছে যেই পোস্টের জন্য, সেগুলো সবগুলোই হচ্ছে ভুয়া পোস্ট। এই নামে কোনো পোস্টে কিন্তু এক্সিস্ট করে না। যোগাযোগের জন্য একটা নাম্বার দেওয়া আছে, যদিও সেটা ফেক নাম্বার। আর এখানে অথেন্টিক বোঝানোর জন্য ইমিগ্রেশনের ছবি দেওয়া হয়েছে এবং থার্ড টার্মিনালের ছবি দেওয়া হয়েছে। এরপর আমি চলে যাচ্ছি জব আপডেট 24-এর মধ্যে। ব্রেকিং নিউজ শুরুতেই বিনা অভিজ্ঞতায় 23,540 টাকা থেকে 38,700 বেতনে আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আন্তর্জাতিক বিমানবন্দর বলতে পৃথিবীতে কোনো বিমানবন্দর নেই। এরপর আমি চলে যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অরিজিনাল ফেসবুক পেজ। এখানে শুনতে খারাপ লাগলেও এটা বাস্তবতা যে আসলে they have no verified Facebook page, although this is the real page of Biman Bangladesh Airlines. এই যে পেজটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এয়ারলাইন কোম্পানি এবং এখানে লেখাই আছে Biman Bangladesh Airlines is the national flag carrier of Bangladesh. অবাক করার ব্যাপার হচ্ছে তাদের কোনো ভেরিফাইড ফেসবুক পেজ নেই। এটা ভেরিফাইড করা উচিত আমার কাছে মনে হচ্ছে। এখানে বলাকার সিম্বলটা দেওয়া আছে। তারা কিন্তু এই ধরনের ভুয়া ফেসবুক পেজ বা বিজ্ঞাপনের ব্যাপারে সতর্ক করেছিল 6/6/2024 তারিখে। এখানে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি বা যে কোনো তথ্যের জন্য তাদের ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিয়েছে www.biman.gov.bd। আপনারা এই নোটিশ বোর্ডে গিয়ে এগুলো দেখতে পাবেন। আপনারা এই লিঙ্কে ক্লিক করলে এইরকম নোটিশ বোর্ড পেয়ে যাবেন। আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এইরকম ওয়েবসাইট পেয়ে যাবেন। এটা আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অথেন্টিক ওয়েবসাইট। আপনি চাইলে সেটি হচ্ছে এই যে নোটিশ বোর্ডের একদম নিচের ডান পাশে কোনায় সকল অপশনটিতে ক্লিক করলে আপনি নোটিশ বোর্ড পেয়ে যাবেন। এখানে সব ধরনের সার্কুলার আপনি পেয়ে যাবেন। ডান পাশে ডাউনলোড অপশনের নিচে পিডিএফ পেয়ে যাবেন, পিডিএফ গুলো ডাউনলোড করে নিতে পারেন। আর যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিও যদি পেতে চান সেটাও আপনি নোটিশ বোর্ডে পেয়ে যাবেন, অথবা এই যে বিজ্ঞপ্তি আদেশ পরিপত্রের একদম লাস্টের যে পার্ট দরপত্র এবং নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এরপর আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। ইভেন তারা কিছু স্ক্রিনশট দিয়ে দিয়েছে সবাইকে সতর্ক করার জন্য। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নামে আরেকটি ফেসবুক পেজ আছে, যেটাতে পেজ ক্যাটাগরি দেওয়া হয়েছে musician, brand, cargo and freight company, health beauty, 14টা follower আছে। এটা থেকে আরেকটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেখানে পাসপোর্ট চেকারের নাম উল্লেখ করা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র সহ যাবতীয় যা কিছু আছে তাদের এই নাম্বারে বিস্তারিত জমা দিতে বলেছে, যদিও নাম্বারটি ফেক। নাম্বারটি তো আর ফেক না, পার্সনটি ফেক। এবং এই পোস্ট বলতে কোনো কিছুই এয়ারপোর্ট বা এয়ারলাইন্সে এক্সিস্ট করে না, বিশেষ করে পাসপোর্ট চেকার তো নাই। এরপর আমি বোঝাবো যে পাসপোর্ট চেকার মূলত আসলে কি বোঝানো হচ্ছে। এরপর এয়ারপোর্ট জব নিউজ, এখানেও একই অবস্থা, পাসপোর্ট চেকারের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটা পেজ আছে যেখানে আসলে 38 জন ফলোয়ার আছে। সেম ঘটনা, এখানেও পাসপোর্ট চেকারের একটি পোস্ট দেওয়া হয়েছে যেখানে আসলে পাসপোর্ট চেকার বলতে কোনো পোস্টে আদত নেই। যেই চাকরির কথা বলা হচ্ছে সেই চাকরিটাই মূলত নাই, মানে এইরকম কোনো পদ নাই, এইরকম কোনো সেক্টর নাই, এইরকম কোনো পোস্ট নেই, কিন্তু এটা দিয়ে চালানো হচ্ছে। এরপর আবার চলে যাওয়া হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফেসবুক পেজ, যদিও সেটা ফেক, এটা দেওয়া আছে ডিজিটাল ক্রিয়েটর। হ্যাঁ, আবার ওয়েবসাইট দেওয়া আছে ইউএস বাংলা এয়ারলাইন্সের। অবাক করার ব্যাপার হচ্ছে না, ওয়েবসাইট দেওয়া হচ্ছে ইউএস বাংলা, কিন্তু পেজ হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। How funny. এখানেও একই ঘটনা, পাসপোর্ট চেকারের কথা বলা হচ্ছে। পাসপোর্ট চেকার বলতে কোনো পোস্ট বিমানবন্দরে অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অথবা কোনো এয়ারলাইন্সে নেই। তারপরে চলে যাচ্ছি আমি লাভ স্টোরি নামক একটা পেজে, সেখানেও একই ঘটনা, পাসপোর্ট চেকারের কথা বলা হচ্ছে। এখানে যোগ্যতা অন্যান্য জায়গায় আমরা দেখেছি SSC বা ইন্টারমিডিয়েট, এখানে যোগ্যতা এমএ মাস্টার্স বলেছে। এখানে একটু ডিমান্ড বাড়িয়ে দেওয়া হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের। এরপর আমি চলে যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটা, এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অথেন্টিক ফেসবুক পেজ, যেখানে আসলে 255K follower অর্থাৎ 255 ফলোয়ার আছে। এটা এখান থেকে তারা ফেক সার্কুলারের ঘটনাগুলো বলে দিয়েছে যে এটা আসলে ফেক। হিমেল খান জয় নামের একটা ফেসবুক পেজ থেকে মূলত এটা করা হয়েছে এবং এটা স্ক্রিনশট নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলে দিয়েছে this is the fake circular. তো হিমেল খান জয় নামের এই ফেসবুক পেজ থেকে আরো অনেকবার এই ধরনের ঘটনা ঘটেছে। এইরকম আরেকটা পেজ বা ফেসবুক আইডি এক্সিস্ট করছে ফেসবুকের মধ্যে, তার নাম হচ্ছে মিনহাজ চৌধুরী, বা এই ধরনের অনেকগুলো ফেক অ্যাকাউন্ট গুলো আছে। এরপর আমি চলে যাচ্ছি আরো, সো এখানে অল দেখলাম, পোস্ট অপশনটি গেলে দেখি কি অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ গ্রুপের নাম হচ্ছে, হ্যাঁ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর বা অন্যান্য এয়ারলাইন্স এর কেবিন ক্রু যারা হতে চান, Fly Job Coaching এর যে প্রাইভেট একটা গ্রুপ আছে তার নাম হচ্ছে Fly Job cabin crew Bimanbala coaching. বিমানবালাটা আমি ব্র্যাকেটে রেখেছি।
এখানে আমি বলে দিয়েছি কিন্তু পাসপোর্ট চেকার এই নামের কোনো পদ বা পোস্ট এয়ারলাইন্সের বা এয়ারপোর্টে এক্সিস্ট করে না, নেই। আচ্ছা, আমি পোস্টগুলো তো অনেকগুলোই দেখলাম। এখানে ধানমন্ডি জব, ধানমন্ডি চাকরির খবর নামের একটি ঘটনা এখানে বলা হচ্ছে, সেম ঘটনা। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সের নামে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেখানে ক্রু বিমানবালা বলা হচ্ছে। ক্রু আবার বিমানবালা, মানে মানুষের মূর্খতারও কিন্তু একটা লিমিট থাকে। ক্রু আবার বিমানবালা, যেখানে 20 জন নেবে, 20,000 টাকা থেকে 21,000 টাকা পর্যন্ত বেতন। তো কোন ক্রু এবং বিমানবালার বেতন 20,000 থেকে 21,000 টাকা আমি অ্যাজ এ মেন্টর হিসাবে জানি না আজ পর্যন্ত। কেবিন ক্রু, আচ্ছা ক্রু বিমানবালা 20 জন, আবার নিচে দেওয়া হচ্ছে কেবিন ক্রু 15 জন। What a funny thing. Passport checker 10 জন। আচ্ছা, ম্যাডামের প্রাইভেট সেক্রেটারি একজন। এখন ম্যাডামকে, this is my biggest question, who is the madam? আচ্ছা, এইটাও হচ্ছে ফেক সার্কুলার। উনিও এখানে খেদমত করতে আসছেন, সাব্বির আহমেদ। খেদমত কি? ক্রু বিমানবালা, আবার হচ্ছে কেবিন ক্রু 15 জন, আবার পাসপোর্ট চেকার 10 জন, ম্যাডামের প্রাইভেট সেক্রেটারি একজন। What a funny. ম্যাডামটাকে, ও আচ্ছা, এখানে একটু দেখি, 10টি বিমানবন্দরে এবং বিমানবালা ম্যাডামদের সাথে থেকে এয়ারলাইন্সের কাজে সার্বিক সহযোগিতার জন্য কিছু সংখ্যক দক্ষ পুরুষ মহিলা জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হচ্ছে বিমানবালা ম্যাডামদের সহকারী। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ক্রু বিমানবালা 10 জন, 20 জন, 20,000 থেকে 21,000, কেবিন ক্রু 15 জন, 22,000 থেকে 23,000, পাসপোর্ট চেকার 25,000 থেকে 26,000, ম্যাডামের প্রাইভেট সেক্রেটারি, কোন ম্যাডাম? বিমানবালা ম্যাডাম। তার মানে কেবিন ক্রু বা বিমানবালা ম্যাডামের যে বেতন তার থেকে তার সেক্রেটারি বেতন বেশি। ওমা, এ আমি কি দেখলাম? আচ্ছা, এরপরে হচ্ছে my job city in Khulna চাকরির খবর 2020। এখানেও ফারহানা নিশি নামের একটা অ্যাকাউন্ট থেকে এই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে, সেম টাইপের বিজ্ঞাপন। নাম্বার কি একই? একটু দেখি তো, 34 লাস্টে, এইটাও 34 লাস্টে, 17, 37, 52, 64, একই নাম্বার। তার মানে এই ফারহানা নিশি আর হচ্ছে সাব্বির আহমেদ একই ব্যক্তি, মানে একই ব্যক্তির অ্যাকাউন্ট, এবং প্রোফাইল পিকচারটা সেম না, কিন্তু কভার পিকটা সেম দেওয়া হয়েছে। তিনিও একই কাজ করছেন। এই ফারহানা নিশি নামের যে অ্যাকাউন্ট সেটা থেকে অনেকেরই ফেক সার্কুলার দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আমার কাছে আছে। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফেসবুক পেজ, যেটা মিউজিশিয়ান ব্যান্ড, এটার কথা মনে হয় আমি বলেছিলাম, এখানেও পাসপোর্ট চেকারের ফেক সার্কুলার দেওয়া হয়েছে। আবার এয়ারপোর্ট জব নিউজ, এখানেও পাসপোর্ট চেকারের পোস্ট কথা বলা আছে, এই যে এটা, যেখানে আসলে কোনো মানে এই নামে কোনো পোস্টে নেই। এরপর আমি চলে যাচ্ছি সাবরিনা সাবা, একটু আমি ওপেন করে দেখাচ্ছি।
এই সাবরিনা সাবা, তার মানে এই ঘটনাগুলো সেম পার্সন। আপনি দেখুন কভার পিক কিন্তু সেম, ব্যক্তিটা প্রোফাইল পিকচারে আলাদা ব্যক্তি। এখানেও সেম ধরনের সার্কুলার দেওয়া হচ্ছে। সাবরিনা সাবা এবং ফারহানা নিশি, সাব্বির হাসান, এগুলো সব কিন্তু একই ব্যক্তি। মাস্টার মাইন্ড এক, সাব্বির আহমেদ, সাব্বির হাসান না, সাব্বির আহমেদ। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি অন্য আরেকটিতে। সাব্বির আহমেদ, ফারহানা নিশি, কতগুলো জায়গায় এই ব্যক্তিগুলো আছে, তিনটা ব্যক্তি সেম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর নামে আরেকটি ফেসবুক পেজ, সেটাও ফেক, এখানেও পাসপোর্ট চেকারের কথা বলা হচ্ছে। সাবরিনা সাবা, ফারহানা নিশি খ্যাতমত সেন্টারে খ্যাতমত করছেন, এই একই ব্যক্তি কত জায়গায় যে উনি পোস্ট করছেন। তরিকুল ইসলাম, আমার মনে হচ্ছে এটাও সেম পার্সন। ফারহানা নিশি একই ঘটনা, তরিকুল ইসলাম। আমি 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 একদম ক্লান্ত হয়ে পড়েছি এগুলা দেখতে দেখতে। আমি আপনাদেরকে কয়টা দেখাবো ভাই? আপনারা যদি অথেন্টিক রিয়েল, একদম রিয়েল সার্কুলারের কথা জানতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, হ্যাঁ, এগুলো একটু ফলো করে রাখতে পারেন। এবং এগুলো ফলো করে রাখলে, লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা আমাদের এখান থেকে সব ধরনের অথেন্টিক ইনফরমেশন পেয়ে যাবেন। একদম প্রমাণ সহকারে আপনাদেরকে অথেন্টিক সার্কুলার বা অথেন্টিক ইনফরমেশন গুলো আমরা দিয়ে থাকি এবং ভবিষ্যতেও দেব। হ্যাঁ, এখানেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর নামে একটি পেজ ওপেন করা হয়েছে, 11 জন ফলোয়ার আছে। ট্রাভেল কোম্পানি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কবে ট্রাভেল কোম্পানি হয়ে গেল আল্লাহ জানে। এখানেও পাসপোর্ট চেকার বলা হচ্ছে। আচ্ছা, আমি আপনাদের অনেকগুলো পোস্ট দেখিয়েছি, সবগুলোই ফেক। পাসপোর্ট চেকার নামে কোনো পদই যেহেতু এয়ারলাইন্স এয়ারপোর্টে নেই, তার মানে বুঝতেই পেরেছেন এগুলো মূলত ফেক সার্কুলার, তাই না? এখন আমি আপনাদেরকে বোঝাবো পাসপোর্ট চেকার বলতে মূলত কি কাজ। আমি এখন চলে যাচ্ছি একটু গুগলে চলে যাচ্ছি, আমাকে একটু টাইম দিবেন আপনারা। পাসপোর্ট চেকার সার্কুলার লিখে যখন গুগলে সার্চ দিলাম, তখন এই জিনিসটা চলে আসছে কোথায়? Immigration and passport. Immigration and passport সেক্টরের জন্য চলে আসছে কি পাসপোর্ট চেকার, তার মানে এটা ইমিগ্রেশন অ্যান্ড পাসপোর্ট অধিদপ্তরের কাজ। আচ্ছা, এরপর আমি বোঝাবো যে আসলে পাসপোর্ট চেক কারা করে থাকে। এই পাসপোর্ট চেকার, হ্যাঁ, এই যে কাজটা কারা করে থাকে, তাদের জব ডেসক্রিপশনটা একটু পড়বো। জব ডেসক্রিপশনটা একটু পড়লে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পেয়েছেন ইমিগ্রেশন অফিসার জব ডেসক্রিপশন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর চলে যাচ্ছি অবজার্ভিং, এক second, observing passenger passing through passport control area, examining passport. এই যে এক্সামিং পাসপোর্ট বলতে যেটা বোঝানো হচ্ছে সেটাকে আপনারা পাসপোর্ট চেকার নামে চালিয়ে দিচ্ছেন, যারা ফেক সার্কুলার গুলো দিচ্ছেন। পাসপোর্ট চেক করা, তার মানে পাসপোর্ট এক্সামাইন করা।
কথা বুঝতে পেরেছেন? এই ব্যাপারটাই মূলত হচ্ছে পাসপোর্ট অধিদপ্তরের সাথে জড়িত বা এই অধিদপ্তরের সাথে সংযুক্ত ইমিগ্রেশন অফিসাররা এই কাজটা করে থাকে। এটার জন্য পাসপোর্ট চেকার নামের আলাদা কোনো পোস্ট কিন্তু নেই। তাই আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, দয়া করে ভিডিওটি শেয়ার করে রাখবেন। এতে করে কি হবে, অনেকেই প্রতারণার ফাঁদ থেকে বেঁচে যাবে। তো আপনি চাইলে এই উপকারটা মানুষের করতে পারেন। আমার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনি মানুষের একটু উপকার করতে পারেন। এই ধরনের প্রতারণা থেকে অন্যদেরকে বিরত রাখার জন্য উৎসাহ করতে পারে। যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।